দর্শক আসসালামু আলাইকুম, Bangladesh spine and orthopaedic hospital physiotherapy department থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে আমরা দেখাবো ফ্রোজেন শোল্ডার অথবা ক্যাপসুলাইটিস, অর্থাৎ যাদের শোল্ডার জয়েন্ট জমে যায়, অর্থাৎ সামনের দিকে মুভ করা যায় না, পিছনের দিকে ঘোরানো যায় না, অনেক সময় রোগীরা একপাশে কাত হয়ে ঘুমাতে গেলে কষ্ট হয়, কিংবা এই হাতের মুভমেন্ট করতে গেলে সিভিয়ার পেইন হতে পারে, অনেক সময় কাপড় চোপড় গায়ে দিতে কষ্ট হয়, অনেকের মাথা আঁচড়াতে কষ্ট হয়। এই জাতীয় সিমটম যাদের আছে, জয়েন্ট জমে যায়, জয়েন্ট মোবিলাইজ হচ্ছে না ঠিক মতো, তাদের জন্য আজকে আমরা কয়েকটা এক্সারসাইজ দেখাবো, যেগুলো আপনি নিয়মিত বাসায় যদি করতে পারেন তাহলেই ক্যাপসুলাইটিস বা ফ্রোজেন শোল্ডার থেকে আপনি মুক্ত হতে পারবেন। এক নম্বর ব্যায়াম হচ্ছে আমরা এভাবে একটা ওয়ালের সামনে আমরা ঠিক দাঁড়াবো। ওয়ালের সামনে দাঁড়ানোর পরে জাস্ট দুই হাত সমান রেখে আমরা আস্তে আস্তে উপরে উঠানোর চেষ্টা করবো, যতটুকু উঠানো যায়। এরপরে আমরা হাতটাকে দুই পাশে ঘুরাবো, এভাবে আমরা নিচ পর্যন্ত নিয়ে আসবো, আবার উপরে উঠাবো, আবার নিচের দিকে টান দেবো, আবার উপরে উঠাবো, আবার দুই দিকে ছড়াই এভাবে নিয়ে আসবো। এই হচ্ছে নাম্বার 1 এক্সারসাইজ। এটা আপনি প্রতিদিন সকালে 10 বার, রাতে 10 বার, দুইটা টাইম করতে পারবেন। নাম্বার 2 হচ্ছে আপনি যে হাতে ব্যথা সেই হাতটাকে ধরে নিলাম, আমার বাম হাতে ব্যথা, এটাকে ডান হাত দিয়ে ধরবো, ধরে আমরা আস্তে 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 উপরে উঠাবো যতটুকু উঠানো যায়। এখানে কিছু সময় হোল্ড করে আবার রিল্যাক্স করে দেব, আবার উপরের দিকে উঠাবো, আবার ছেড়ে দেব। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় ব্যায়াম। 3 নম্বর ব্যায়াম হচ্ছে আমরা একটা টাওয়াল হতে পারে, গামছা হতে পারে, যে কোনো কিছু, যেই হাতটা ব্যথা সেই হাতটা নিচে থাকবে, এভাবে নিচে রেখে আমরা বিপরীত হাত দিয়ে আস্তে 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 উপরে তুলবো, আবার ছেড়ে দেবো, আবার ছেড়ে দেবো। এই হচ্ছে নাম্বার 3। নাম্বার 4 হচ্ছে আপনি যে হাতে ব্যথা সেটাকে ওয়ালের পাশে এভাবে রেখে জাস্ট হাতটাকে আস্তে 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 উপরে উঠালো, আবার ছেড়ে দেবো। তো দর্শক, এই ব্যায়াম চারটা যদি আপনি রেগুলার করতে পারেন প্রতিদিন সকাল এবং বিকাল, তাহলে অল্প সময়ের ভিতরে ক্যাপসুলাইটিস বা ফ্রোজেন শোল্ডার থেকে মুক্ত হওয়া সম্ভব। আবারও দেখাবো অন্য কোনো টপিক নিয়ে। আসসালামু আলাইকুম।